আমরা পারিকা স্কুলে দুই বন্ধু ঘুরতে আসলাম। এই যে আজকে আমরা দুই বন্ধু ঘুরতে আসলাম। এই যে দেখেন, আমরা পারিকা স্কুলটা, পুরান যে পারিকা স্কুল আছে সেটা আপনাকে আপনাদেরকে আজকে পুরোটা ঘুরে দেখাবো। দেখেন কি অবস্থা আর কত বছর আগের পুরানো স্কুল। দেখেন বহুত বছর পুরানো এটা। আজকে আপনাদেরকে পুরো স্কুলটা আমরা ঘুরে দেখাবো, পুরানো এই স্কুলটাকে
লাগবে শিবাজির বিল্ডিং লাগবে, এটা হচ্ছে লাগবে।
বরাবর একবার লাইভে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কত বছর আগে এই স্কুলটা কত জমজমা ছিল, এখন এই স্কুলটার ভিতরে একটা কাক পক্ষীও আসে না। দেখেন লাইভে আজকে আপনাদেরকে পুরো স্কুলটাকে ঘুরে দেখাবো।
এটা হচ্ছে রাঙ্গুনিয়া,
দেখেন ব্যাগ কিছু ভেঙে চুরে কিছু নাই। আর এই স্কুলটা হচ্ছে আমাদের পারিকা স্কুল,
রাঙ্গুনিয়া।
রাঙ্গুনিয়া পারিকা স্কুল। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন, রাঙ্গুনিয়া পারিকা স্কুল কোনটা এটা বললে সবাই দেখাই দেবে আপনাদেরকে। দেখেন সব কিছু ভেঙে চুরে কিছু নেই, উর্ফে টোন শুদ্ধ নেই।
এটা পড়ছে হিল টেক্সে, এটা পড়ছে হিল টেক্সে,
হুম বুঝিনি।
এটা পড়ছে হিল টেক্সে।
হুম দেখেন ব্যাগ কিছু ভেঙে চুরে একবারে উর্ফে টোন শুদ্ধ টোন গুলোও নাই, এরকম অবস্থা হয়ে গেছে। দেখেন সব নষ্ট হয়ে গেছে, কারণ এটা বহুত পুরানো স্কুল তো, তার জন্য মনে হয় উনিশশো আশি সত্তর সালের এগুলা।
সব নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে শহীদ মিনার।
এই স্কুলের শহীদ মিনারটাই দেখেন,
শহীদ মিনারটা দেখে আন্দাজ লাগাতে পারবেন এটা কত বছর পুরনো।
দেখেন শহীদ মিনারটা দেখে আন্দাজ করে বলেন এটা কত বছর পুরানো হতে পারে। দেখেন এখানে মাঠটা শুধু জঙ্গলে ভরে গেছে, মাঠটার ভিতরেও জঙ্গলে শুধু ভরে গেছে। দেখেন আপনাদেরকে পুরো স্কুলটাকে ঘুরে দেখাচ্ছে আর কি। সময় লাগে, আপনারা সময় করে দেখবেন, ফুল ফুল ভিডিওটা দেখবেন, একটু মিস করবেন না। মিস করলে আর ভিডিওটা স্কুলটা পুরো স্কুলটা দেখা হবে না। দেখেন স্কুলটা বহুত বড় স্কুলটা, এখন এই স্কুলটা ইউজ হচ্ছে না। দেখেন
নতুন স্কুলটা দেখাবেন? নতুন স্কুলটা দেখাবেন ভাইয়া?
আপনারা যদি এখানকার নতুন স্কুলটা দেখতে চান তাহলে কমেন্টে বলবেন, আমি নতুন স্কুলটাকে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন ভেঙে চুরে কিছু নেই, ব্যাগ কিছু ভেঙে চুরে গেছে। আজকে ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ। আর যদি আমাদের পাহাড়িকা স্কুল নতুন স্কুলটা দেখতে চান তাহলে কমেন্টে বলে যাবেন আপনাদের আপনারা, তাহলে আমি আমাদের নতুন স্কুলটা দেখাই দেবো, পাহাড়ি স্কুলটা। এখানেই আমি আজকে লাইভটা শেষ করলাম। দেখেন স্কুলটা বড় আছে।